ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছো, ভাতারকে ভুলে গিয়েছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছো, ভাতারকে ভুলে গিয়েছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি। তুমি থাকো দূরে, তোমার জিনিসপত্র থাকে আমার মঞ্জুরে। তোমরা ভাবছো আমাদের গিন্নি মারা গেছে, তোমরা ভাবছো আমাদের গিন্নি চলে গেছে, না, শুয়ারের বাচ্চা বেঁচে আছে, তবে থেকেও নি। তার একটা কারণ আছে, প্রত্যেকদিন মোবাইলে ফ্লিপকার্টে দামি দামি মাল অর্ডার করবে, ও পড়বে আর কুত্তার বাচ্চার মুখে ফেলবে, বলে যাও ঘাটকুলিতে ভালো করে ঘষে নিয়ে এসো। দাদাকে খুঁজতে চলে এসেছি। তবে আমার মনের কথাটা তোমাদের কাছে বলে যাই দাদা, আমার সব থেকে বড় শত্রু কে জানো? আমার সব থেকে বড় শত্রু হলো এই শর্ট ভিডিও, মোবাইলে যেটাকে বলা হয় টিকটক। তার একটা কারণ আছে, কারণটা হলো আমাদের পাশের পাড়ায় কুদ্দুস বলে এক শালা থাকে, আমাদের গিন্নি সকাল হলে তার কাছে ফোন করবে, সে আমাদের বাড়ি আসবে আর দুজনে মিলে শর্ট ভিডিও করবে। আমি বলি নুনু রে, পাড়ের ছেলেরা সব খারাপ বলতেছে, তুই ওর সঙ্গে করিনি, তুই আমার সঙ্গে কর। বলে তুমি বোকা, তোমার দ্বারাই হবে না। দাদা গো, বোকা বলে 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 বাঁশ দিয়ে চলে যাচ্ছে। তবে ঘষতে ঘষতে বিরাট আজের ভুল হয়ে গেছে, আজকের গেলে দেবে। তোমরা হচ্ছে কি দেবে? আজকের গেলে আমার ঠুকে দেবে।
এসো বন্ধু আমার পাশে, এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে, এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে, এসো বন্ধু আমার পাশে,
যৌবনেরই লাগলো আগুন, মন তুই আর মানে না, ফুলের মধু চুষে খাবো ভ্রমর তো আর জানবে না। যৌবনেরই লাগলো আগুন, মন তুই আর মানে না, ফুলের মধু চুষে খাবো ভ্রমর তো আর জানবে না। বললে বিড়াল ঠেলায় কি আর, বললে বিড়াল ঠেলায় কি আর থাকবে তোমার পাশে।
বসে আছি তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছি তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছি। আরে কুদ্দুস, তোমার সবে দাম আছে।
হ্যাঁ বলো। কেন বলো তুমি?
আরে তোমার কড়াই আসতে বলে কড়াই এসেছো?
কেন বারোটা বারোটা আসার সময় আসার কথা, বারোটা পাঁচে, তাই এর ভিতরে সময়ের কি যায় আসে?
হ্যাঁ, তোমার যেটা আনতে বলেছিলাম নটি।
এনেছি গো পাটি।
ওয়াও
চাঁদনি মার্কেটের সেরা মাল।
কুদ্দুস, এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি।
বলো। এত ভালোবাস, দূরে থাকলে ভালোবাসা হবে, কাছে আসতে হবে না।
আর কাছে এলে আমাদের ও যদি দেখে ফেল, আরে কি দেখবি?
তা তাকে দেখবে, তা আমাদের শর্ট ভিডিও হবে, সে দেখবে না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর কুদ্দুসের বাচ্চা আমার বাড়ি করে ঘেউ ঘেউ। তোমার হাকে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। দাদা গো, আজও বুঝতে পারলাম না আমি ওর স্বামী না ও আমার স্বামী। তোমার হাকে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। তুমি বুঝলে না বোঝাতে দিলে না, তুমি বুঝলে না বোঝাতে দিলে না, আমাকে সরিয়ে রেখেছো, ভাতারকে ভুলে গিয়েছো। ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি।
এই আমি তোর কে?
হ্যাঁ, কেন আমি জানি তো।
তুই কি জানিস বলতো?
কেন তুমি আমার স্বামী?
আমি তোমার স্বামী মানে?
ওই দা, সংসারের সমস্ত কাজ আমি জানি, আজকের থেকে তুমি আমার স্বামী। তবে তোমার কথা শুনে আমার বিরাট ভুল হয়ে গেছে, বলে বোঝাতে পারবো না, দেখাতেও পারবো না।
আরে তুই ভুল করেছো মানে?
এই দেখাতে হবে না, সরে যা, সরে যা, সরে যা।
কেন কেন আমার বাড়িতে আমি চলে যাবো কেন বল?
এখানে শর্ট হবে, এখানে শর্ট হবে,
উল্টো পাল্টা ভাষা বলবি না বলে দিচ্ছি। এই বারবার শর্ট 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 করে তুই শর্টটা কি রে?
আরে শর্ট ভিডিও হবে তোর বউয়ের সাথে।
এটা কার সঙ্গে করবি? দাদার একটা কথা বলবো, ও আমার কোনোদিন সুযোগ দেয় না, তুই একটাবার বলে দেখ না, ওর সঙ্গে আমি একবার শর্ট ভিডিও করবো।
তাই তুই করতে পারবি না, তুই করতে পারবি না।
পারবো, আমি পারবো।
আমার স্বামীর ইচ্ছা আমার সাথে শর্ট ভিডিও করবি, আমি তো কোনোদিন ওকে চান্স দিই না, তুমি একবার চান্স দিয়ে দেখো না।
হ্যাঁ হ্যাঁ, বলেছে বলেছে হ্যাঁ বলেছে
তুমি বলছো পারবি?
অনেক কষ্টে।
বলেছে, হ্যাঁ পারবো, হ্যাঁ।
পারবি? যা, তোকে ফেমাস করে দেবো, যা
ইয়ে বাবা, আমার ফর্সা করে দিবি
ফেমাস করে দেবো, মানে পরিচিত করে দেবো।
মানে? আচ্ছা আচ্ছা, শর্ট ভিডিও করতে গেলে কি করতে হবে?
এই মোবাইলে একটা গান হবে, গানে তালে তালে নাচতে হবে আর কম্পোজটা করে যেতে হবে তোর বউয়ের সাথে।
এই মোবাইলে একটা গান হবে, গানের তারা তারা নাচতে হবে। এটা কার সঙ্গে নাচবো? লাগা, রেডি, আমি রেডি রেডি।
রেডি হ, রেডি হ, রেডি হ।
কুদ্দুস, তুমি কি বলে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি?
Roll camera action.
Ready, roll camera action.
হ্যাঁ।
এ বাবা, এই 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 এ বাবা, হায় হায় রে, এই হয় নে, এই হয় নে রে, হয় নে, হয় নে। এই শালা, এই এ টিকটকে ছিঁড়ে হচ্ছে, এ হচ্ছে হচ্ছে, ভিউজ বাড়বে কোথা, ভিউজ তো ঢুকে যাচ্ছে।
কেন হয় না? কেন হয় না? কেন ভিউজ গর্তের ভেতর ঢুকে যাচ্ছে?
হ্যাঁ
কই দেখি তোরা দুজন ভিউজ বাড়, আমি একটু দেখি।
হ্যাঁ, দেখ দেখ,
দেখি।
ও মা, ইয়ে কি সেই মালটা কই?
এ কি মানে?
হ্যাঁ,
সেইটা মানে এইটা।
এটা কি হলো? আমার বেলা ঢাকা, ওর বেলা খোলা কেন?
আরে এ ব্যাপারে তুই বুঝবি না, যত ছোট পোশাক পরবি তবে তো ভিউজটা বাড়বে।
কেন বুঝবো না? হ্যাঁ দাদারে যত ছোট পোশাক, এরা যত ছোট, এরা এক কাজ করলে হয় না, একদিন কোনো পোশাক না পরলে হয় না?
হ্যাঁ, যত ছোট পরবি, যত ছোট পরবি। কি বলদিনি? এইভাবে হয় নাকি?
ও পোশাক পরতে হবে না, লাগা।
হ্যাঁ, ওটা পড়তে হবে।
এই যে তুমি কি বলে মনে আছে তো?
হ্যাঁ জানা আছে।
তা বলে ফেলো।
রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ,
বলো, আমি ঘরে যাব।
তুমি কোথায় যাবে? যার হলে এই বাড়ি ছেড়ে এ চলে যাবে।
উফ, ও গেলে তবে আমি করবো রে বাবা।
আমার বাচ্চা থেকে আমি চলে যাবো, তুই কুদ্দুসের বাচ্চা না থাকবি?
হ্যাঁ চলে যাবে অবশ্যই।
বেশ, আমি একটা করে দেখাবো, যখন করে দেখাবো তখন বুঝতে পারবি।
তা তুই কি করে দেখাবি?
চলে যাচ্ছে, যাওয়ার সময় শুধু খালি একটা কথা বলে যাচ্ছি, আজ আমি কাঁদছি, কাল তুইও কাঁদবি রে, কথাটা মনে রাখিলে। Good good bye.
এই শালা বেরো, এই শালা বেরো, এই শালা। সে চলে গেছে।
চলে যাবে না মানে?
হ্যাঁ, ঠিক করেছে।
সিদ্ধি বলে মোর পার করে দিচ্ছি, গাড়ি ধরে টোটো ধরে চলে যাবে কলকাতায়।
এই শোনো, তোমার আর এসব পোশাক পরতে হবে না।
হ্যাঁ কি পোশাক পরবো?
কেন? তোমার জন্য আমি একটা ভালো পোশাক এনেছি।
কি আমার পোশাক কুদ্দু?
কেন? কোনো কোনো জায়গা চাপা আর কোনো কোনো জায়গায় ফাঁকা।
মা গো, ওই ড্রেস আমি পরলে তুমি দূরবীন দেখতে পাবে।
তা ওইটা পরলে তবে তো আমাদের ভিউজটা বাড়বে।
Primam de kapam critical condition আর থাম দে কাপাম হিলজুলা সব সে কাপাম Face to face am dhati putaram tapu to pesam kam sutaram haizam khandram down manram haizam khandram down manram jumping up pumping up stopping up something up এখন একটা মনে নালে Primam de kapam critical condition আর থাম দে কাপাম হিলজুলা সব সে কাপাম প্রিমাম দে কাপাম কুসু কাসা নাসু নাসা কুসুকু।
দাদা গো, সত্যি কথা বলতে বর্তমান সমাজে এত মেয়ে টানাটানি, গোটা কলকাতা ঢুঁড়িছে, একটা মেয়ে খুঁজে পায় না। ওই তো একটা গলি দেখতে পাচ্ছি, যাই হোক অন্যটা নেই যে কাজে লেগে যাবে। ওই গলিটা গিয়ে দেখবো যদি কোনো মেয়ে পেয়েছি তো ভালো, নাহলে রাত্রে এই স্টেশনে কাটাবো, সকালে ঘরের ছেলে ঘরে চলে যাবো। যা শাহরুখ, চচ্চর করে চলে যা ভাই, যদি তোর কপাল ভালো হয় তাহলে পেয়ে যাবি ভাই, যা চলে যাও।
ও বাবা, শরীর তো থরথর করে কাঁপতেছে। আমাদের গিন্নির থেকে দেখতে ভালো, এর যদি পৈটে পাইটে বের করে নেওয়াতে পারি তাহলে কাজে লেগে যাবে। তার আগে আলাপ পরিচয়টা আগে সেরে নি। নমস্কার নমস্কার নমস্কার।
কুসুকাসা
আলু কষা
লাসুনাসা
আদা ওসন। কি করবো বলো তো, ও কুফু বলতে চাই কিছু বুঝতে পারছি না তো। কি করি কি করি? হ্যাঁ, ও যা বলবো আমি খালি একটা ভাষা বলবো, ইয়া ইয়া ইয়া। ও বুঝতে পারলো পারলো না, আমি বুঝতে পারলাম পারলো। আগে জিজ্ঞাসা করি বাড়িটা কোথায়। হ্যাঁ বলি কি তোমার বাড়ি কোথায়?
পুসু পুসু আসলে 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 আসলে
কি আছে? কেউ বুঝতে পেরেছে বলো দিন দেখি, আমি ওরকম করবো। কি কায়দার ভালোবাসা দেখেছো? আচলা আচলা করে কাছে ডেকার কাপাট কাপাট করে চুম খাচ্ছে। চুম যখন খেয়েছে তাহলে বের কথা বললে কোনো যায় আসে না। হ্যাঁ বলি কি তুমি আমার বিয়ে করবে?
পুসু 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 টু
বুঝতে পেরেছি, ওর ব্যথা করে চার পাঁচ দিনে পচা পান্তা আমার বাড়ি গিয়ে গিলবে।
ইয়া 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 ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া। আই কি বলি শোনো না, হ্যাঁ তুমি আমার বাড়ি যাবে?
পুসু লুসু কু কু।
তুমি আর কুফু বলো না, কিছু বুঝতে পারিনি। তুমি আমার বাড়ি যাবে? তোমার মুখ কাউকে দেখতে দেবো না।
এই রে দানমুখিতে নিজের মাল নিজে কাটতেছে। আরে আরে মরে যাবে ও ভাবে না। আরে কি বলিস শোনো, তুমি কি মরবে বলে লেগেছো?
আরে মরবো কেন? তুমি যা করছো এক্ষুনি তো মরে যাবো।
তা মরে যাবে না কি হবে?
আরে কেমন করে করে দেখিয়ে দেবে তো।
সরে এসো দেখিয়ে দিচ্ছি। ধরো দুর্গার পাশে অসুর আছে, আটটা দেখে নাও, অসুর খাতো, এইভাবে আটটা নিতে হবে।
আছে কুদ্দুস, কুদ্দুস, আমি তো রিস্ক পড়ে গেছি,
হ্যাঁ বলো বলো। তাহলেও তোমরা অলরাউন্ডার লোক, রিক্সের কি আছে, শুধু দাঁড়ালে হয়ে যাবে।
ওইটা করলে জীবন হানি হয়ে যাবে।
জীবন হানি হবে কোথায়? এই সবে শুরু, শেষ কোথায় হবে বলতে পারবো না, আরো হানি হয়ে যাবে। নাও নাও রেডি। বাহ, আমার থেকে আটটা ভালো যে পাট ডিস্টার্ব হচ্ছে। দাঁড়া, ওরম থাকো, ওরম থাকো, ব্যাস নাও আটটা নিয়ে নাও, ব্যাস ঠিক আছে। এইবার মালটা বার করো, আর জিপটা বার করবে তো।
কি বার করবো? কি বার করে স্টাইল পাল্টাবে।
আর কই না কেন? হ্যাঁ বলো। হ্যাঁ বাহ, এই তো ঠিক আছে। হ্যাঁ ছানো, ভালো করে ছানো।
শালা শালা সকালবেলা কাজ নি, শালা শর্ট ভিডিও করতে।
এ শালা পায়ে পায়ে জোর হচ্ছে, যাই তুই বেরো।
এই তুই আমার হোমে লাগে না, আমার যজ্ঞে লাগে না, আমার বাস্তা থেকে বার হ।
এই তুই কে রে?
আ আই তোর ভাতার রে।
তা তুই এখানে কেন এইছি রে?
এ বাবা,
বলতে পারো আমার বাস্তা আমি এইছি, বলে তুই এখানে কেন এইছিস?
তুই এই যে ভালো করেছিস, সঙ্গে ওরা কার ধরে এনেছিস?
হ্যাঁ কেন আমি তো বিয়ে করেছি।
আমি তাকে তুই আর বিয়ে করেছিস?
ওই দেখ, তুই যদি কুদ্দুসের না কুদরতে পারিস, আমি কুদরনির ধরে নেই যে কুদরবো বলে।
হ্যাঁ,
ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো।
থাক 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 থাক, ওই অবধি থাক।
এই ওই কুদুরি কুদুরনো আমার না খুব ভালো লেগেছে, আমি শিখবো, তার আগে মুখ দেখবো।
আ হ্যাঁ, পরে শেখাবো, পরে শেখাবো। তুই ওর মুখ দেখবি না। হ্যাঁ, আমার মুখ।
কি সর্বনাশ, তুই তো রেগে মেগে কলকাতায় চলে গেলি।
কি আছে দেখতে ভালো? আমি জানি।
কলকাতা আনাচে কানাচে অলি গলি এত মেয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই কোনো মেয়ে খুঁজে পেলিনি, শেষ পর্যন্ত আমার মাকে ধরে এনেছি।
হ্যাঁ হ্যাঁ। হাই হাই, শুয়ারের বাচ্চা কোথায় হাত মেরেছি দেখলি?
এই শালা, তুই পশু না মানুষ রে? আমি জানি পশুরা নয় মামাসি বাঁচে না, তুই জল যেমন তো মানুষ হয়ে পৃথিবীর মধ্যে কোনো জায়গায় মেয়ে খুঁজে পেলিনি, আর দেখে দেখে তোর শাশুড়ি মা ধরে নে চলে এলি।
তা আমি কি করে জানবো? ছেলেটা আমার ব্যাঙ্গালোরে কাজে নিয়ে গেছিল, সেখানে এর সঙ্গে লাইন হচ্ছে, এর তুলে চলে এসেছি। সাউরির চিন তুমি।
ছি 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 ছি।
শালা, আমার সাউরির গায়ে হাত মেরেছি, তোর যদি এত জ্বালা লাগে, তোর বংশে যদি কারোর গায়ে হাত মারতাম তোর কত জ্বালা লাগতো।
কলিকালে নতুন লীলা দেখবো কত বলোয়া, আর বউকে ছেড়ে মাকে নিয়ে কাটালি বাইরে রাত।
কুদ্দুস,
এই একদম উল্টো পাল্টা ভাষা বলবি না বলে দিলাম।
কলিকালে নতুন লীলা আর দেখবো কত বলোয়ার, আর বউকে ছেড়ে আর মাকে নিয়ে আর কাটালি বাইরে রাত।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার, জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার।
এদের কথা দাও না চিরি হুবুত কুসুকা কাসুকুসুকা কাসুকুসুনা কাসুকুসুকা কাসুকুসুনা।
মাগো, তোমার দুটো হাত জুড়ে করে বলতে ওই কোষা কোষা আর করুনি, ওই কোষা কোষা করে নিজের বাঁশ নিজের ঝাড়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ তো, তোমার সামনে তোমার মেয়ে এখনো পর্যন্ত ফ্যাশন নেবে বলছে,
কথাই বলে বোকাদের বংশ হয় খারাপ,
আর লাইক কমেন্ট পাওয়ার আশায় এরা শরীর দেয় ভাড়ায়।
আরে এ ব্যাপারে তুই বুঝবি না।
সব জানি দাদা, এইসব কলিযুগের মেয়েরা কয়েকটা লাইভ আর কমেন্টের আশায় এরকম কাটা কাটা ছোট ছোট পোশাক পরতেছে, আর ইউটিউবে ওদের শরীরটা ওরা ভাড়াই দিচ্ছে,
কথাই বলে বোকাদের বংশ হয় খারাপ।
আর লাইভ কমেন্ট পাওয়ার আশায় শরীর দিস ভাড়া।
আর স্বরূপ বলে সোনার বাংলা করছি মোর আসে, স্বরূপ বলে সোনার বাংলা করছি মোর আসে।
আর তোদের দেখে সুভাষচন্দ্র ছাড়বে বুঝি দেশ।
কুসুকা কাসুনুসুনা কাসুকুসুকা কাসুনুসুনা।
ছি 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 শালা ছি, তোর লজ্জা করছে না? এই তোদের মতন কয়েকটা পুরুষ মানুষের জন্য না এই ভারতবর্ষ যারা স্বাধীন করেছে না, সেই সব ব্যক্তিরা এই ভারতবর্ষ ছেড়ে চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
না রে ভাই না, তুই ঠিক কথা বলেছিস। আমরা যে টিকটক করছি, ফেসবুক করছি, কয়েকটা লাইক কমেন্ট পেয়ে আমরা ফেমাস হতে যাচ্ছি, একবার ভেবে দেখিনি আমাদের বঙ্গদেশের বঙ্গনারীদের ছোট ছোট পোশাক পরিয়ে আমরা দেশটাকে আজ শেষ করে দিচ্ছি। তাই আজ আমার নিজের ভুলাই নিজে বুঝতে পেরেছি ভাই, যদি পারিস তোর এই দাদাকে তুই ক্ষমা করে দিস ভাই, তুই ক্ষমা করে দিস, তুই ক্ষমা করে দিস.
বেরো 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 বেরো।
কুদ্দুস, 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 তুমি আমাকে রেখে চলে যেও না কুদ্দুস। ছি, তোমার লজ্জা করছে না আমার মাকে নিয়ে সব করতে? জানোয়ারের বাচ্চা।
জানোয়ারের বাচ্চা ও নয়, জানোয়ারের বাচ্চা তুই। কি বলছো মা?
মা
আজকে তোর মতো কত পরিবারের মেয়েরা ছোট ছোট পোশাক পরে ঠিকঠাক করছে, আর এরকম ভাবে কত সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
মা গো, কথায় আছে কি জানো মা, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। তোমার মেয়েকে একবার ভেবে দেখেছে এতটুকু পোশাক পরতে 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 ও এতই ছোট হয়ে গেছে যে নিজের সন্তানও মোবাইল খুলতে ভয় পায়। এই, তোমার কাছ থেকে তোমার সন্তান যখন মোবাইলটা নেবে না গো, নিয়ে লকটা খুলবে, আগেই দেখবে গো এই মায়ের নোংরা নগণ্য ছবি। আমার স্বাধীন ভারতবর্ষের মানুষ, আপনাদের কাছে আমি করজোড়ে শুধু খালি একটাই কথা বলতে চাই গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলকিত করবেন না গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলকিত করবেন না।
আজকে শুধুমাত্র তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমি ছোট পোশাক পরতে বাধ্য হই, শুধুমাত্র তোকে শিক্ষা দেবো বলে। ছি ছি ছি, তুই আমার পেটের সন্তান হয়ে একটা পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে একবার তোর বুকে বাঁধলি না। একটা কথা মনে রাখবি, আমি যেই দিন দেখবো তুই স্বামীর সন্তান নিয়ে সুখে সংসার করছিস, সেই দিন তোর বাড়িতে আসবো। এই কথাটা মনে রাখবি।
দেখলে তো রিয়া, আজকের এই সভ্য সমাজটা তোমাকে কোথায় ঠেলে দিয়েছে। একের পর এক তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই ছেড়ে চলে গেছে। তবে তুমি ভাইবেও না, সবাই তোমার ছেড়ে চলে গেলে কি হবে? আমি না গো, আমি তোমাকে কখনো ছাড়বো না গো, আমি তোমাকে কখনো ছাড়বো না। গোরে মুগরে সে ঘমটা হটানে দে,
अपनी मिलन की दुआने से,
गोरे मुगरे से घमटा हटाने दे,
सारी अपनी मिलन की दुआने से,
बढ़ती है जाती है सनम प्यार की ये बेखुदी हो,
दो प्रेमी मिलने का मिलने से। संसार अधूरा रहता है।
जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। घूंघट की यार से दिलबर का, घूंघट की यार से दिलबर का, दीदार अधूरा रहता है। जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। गुनगा की यार से दिलबर का, दिलबर का, दिलबर का, दिलबर का। ला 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 ला।